আসসালামু আলাইকুম। Cumilla আদর্শ সদর উপজেলা চক বাজার, আজকের দুই দিনের বাজার। এটা হচ্ছে কবুতর বাজার। সপ্তাহ দুই দিন বসে, রবিবার বৃহস্পতিবার। পাখি দৃশ্য দেখতে পারবেন। এই হচ্ছে Cumilla Chawkbazar কবুতর বাজার। এই বাজার মূলত রবিবার বৃহস্পতিবার দুপুর দুটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে। যদিও এটা কোরবানি ঈদের পরের বাজার, সীমিত পরিসরে বাজার বসেছে। তো অনেকদিন পরে আপনাদের মাঝে আবার আসলাম ভিডিও নিয়ে। আমি মূলত ভিডিও করা, ব্লগিং করা একটু পছন্দ করি, শখ বলতে পারেন। তো এই হচ্ছে আমাদের এলাকার এক ছোট ভাই, সে কবুতর পালন করে, পাশাপাশি বিক্রি করে, লেখাপড়ার পাশাপাশি। এখানে অনেকে বাড়িতে কবুতর পালে, পালন করে, বিক্রি করে এখানে এনে। এটা একটা সৌন্দর্য। তো যারা ভ্রমণ প্রিয়াসু, যারা বাজারে ক্রয় করতে পছন্দ করেন, বাজারে এসে পছন্দের জিনিসগুলা দেখতেও পছন্দ করেন, তারা চক বাজার আসতে পারেন। কবুতর বাজার এটা। আর কবুতর বাজার আরেকটা আছে সবচেয়ে বড়, এটা হচ্ছে দিদার মার্কেট। তো আমার ভিডিও দেখবেন, কেমন হয়েছে জানাবেন। এই হচ্ছে ছাগল বাজার। এটা একটা ভেড়া, খুব মানে সুন্দর দেখতে। আসবেন, যে যেখানে সময় পাইলে ঘুরবেন। জীবনে সুখ দুঃখ মিলিয়ে জীবন, ঘোরার সুযোগ পাইলে ঘুরবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিও দেখে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।